অনুরাগী, আমাদের সকলের পরিচিত মুখ, ঢাকা সাত আসনের মাটি ও মানুষের নেতা, দক্ষিণ যুবদলের সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহযোগী বিষয়ক সম্পাদক, জননন্দিত জননেতা মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাই, আমরা নেওয়াজ ভাইকে করতালির মাধ্যমে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল কমিশনার জনাব আনোয়ার পারভেজ বাদল ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আনোয়ার ভাইকে আমরা শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আমাদের মাঝে অতীত রাজপথে যার ঠিকানা ঢাকা কলেজ সবুজ চত্বর থেকে সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক বিপ্লবী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চকবাজার থানা বিএনপির সাবেক বিপ্লবী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম কমিটির সদস্য জনাব রফিকুল ইসলাম রাসেল ভাই বশিরউদ্দিন আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন।
এখন এই শিশু বাচ্চাদের জন্য যারা নিহত হয়েছে তাদের জন্য দোয়া করছেন আমিনুল ইসলাম সাহেব।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب. উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজের দুর্ঘটনায় আমাদের কোমলমতি যে সমস্ত ছোট ছোট বাচ্চারা ইন্তেকাল করেছে, ইয়া রব্বুল আলামিন সকলকে আপনি জান্নাতবাসী করে দেন। ইয়া ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারে সেই তৌফিক আপনি দিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বারবার কারণে নির্যাতিত নেতা খালেদা জিয়া মুক্তি আন্দোলনের বীর সিপাহসালার সাবেক ঢাকা জাতীয় সাবেক ঢাকা কলেজের সংসদের সাবেক ভিপি এবং বিএনপির সহযোগী বিষয়ক সম্পাদক জনাব মীর নেওয়াজ আলী নেওয়াজ, জনাব মীর নেওয়াজ আলী নেওয়াজকে করতালি দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Golden Madina organic cosmetics soap ফ্যাক্টরির উদ্যোগে ব্যবসা এবং ডিলারদের মাঝে আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব এম এ রহিম লিটন ভাই, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরী দক্ষিণের ঢাকা মহানগরীর সংগ্রামী সদস্য সাবেক কমিশনার জনাব আনোয়ার পারভেজ বাদল, মঞ্চ উপবিষ্ট মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাবেক সফল সভাপতি জনাব রাজ্জাক ভাই, সংগ্রামী সাধারণ সম্পাদক অত্যন্ত জনপ্রিয় জননেতা এবং অনেক ব্যবসায়ী আমাকে জিজ্ঞাসা করেছে যে মাওলা ভাইয়ের সাথে কি দেখা করেছেন, কেন আমার সাথে দেখা হয়েছে। তাতে বোঝা গেলে মাওলা ভাই অত্যন্ত আসলে বোঝাই যায় তার কথা যে সাবলীল কথাবার্তা, সহজ সরল। আর মাওলা ভাই মঞ্চ প্রতিষ্ঠা তেজগাঁ থানা বিএনপির সাবেক সফল সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় নেতা জনাব এল রহমান সাহেব। বিএনপি এদেশের মানুষের সাথে জাতীয়তাবাদী শক্তি। আপনি দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, তারপরে বলেছে এই দেশে আমার জন্মেছে, এই দেশে আমার ঠিকানা, আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। এই হচ্ছে খালেদা জিয়া এবং তার দলের কর্মী হচ্ছে আমি। তারপরে দেখেন রাব্বুল আলমিনের কি ইশারা, একজন পালানোর সময় হেলিকপ্টার খুঁজে পায় না, আরেকজনকে মহান রাব্বুল আলমিন স্যার পৃথিবীর বিলাসবহুল এয়ার অ্যাম্বুলেন্স ফ্রিতে তাকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হয়েছে। এখানে তো বোঝা হচ্ছে যে রাব্বুল আলমিন আছে এবং কি দাম্ভিকতার সাথে কথাবার্তাগুলো বলেছে। সুতরাং আমরা এই জন্যই বলছি যে বাংলাদেশের নির্বাচনহীনতার কারণে সতেরোটি বছর মন মানসিকতা আর শিক্ষাকে প্রতিটি বছর কারিকুলাম পরিবর্তন করেছে, ইতিহাসকে বিকৃতি করেছে, শিক্ষাকে এইভাবে ধ্বংস করে দিয়েছে। এটা পরিকল্পিত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল। সুতরাং যার কারণে আমরা বারবার বলছি যে অতি দ্রুত সংস্কার করে নির্বাচন সংক্রান্ত যে মোটা দাগের সংস্কার রয়েছে সংস্কার করে নির্বাচনের বন্দোবস্ত করুন, তাহলে দেশের মানুষ বাঁচবে, দেশও বাঁচবে। আর না হলে এগুলা নির্বাচনের কোনো বিকল্প হইতে পারে না। এই যে ধরেন আরেকটি বড় জিনিস যে ঘটালেন কাজটা, এই যে চিটাগাংয়ের যেটা মানবাধিকার আমেরিকার ওনারা সে রাইট রাখে যে কমিশন ধরনের হুমকি হয়ে দাঁড়ালো করিডোর, এটা তো অন্তর্বর্তী সরকার কোনো অবস্থাতেই পারে না। এই এগারো মাসে বলেন একটি সংস্কার তো হয় না।
সুতরাং এই সতেরো বছর শুনলাম গণতন্ত্রের পরিবর্তে উন্নয়নতন্ত্র, আর এই এগারো মাস যখন শুনলাম এই সংস্কার না করে নির্বাচন দেওয়া যাবে না, যারা পালিয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনে যাওয়া যাবে না। এখন আবার একটা নিয়ে আসছে পিআর পদ্ধতি। এই হুজুর এখানে আছে, ইসলাম স্পষ্ট বলা রয়েছে যে আপনি আপনি মুসলমানদের জন্য যদি কোনো নেতা নির্বাচিত করেন, সেই নেতার চরিত্র, বৈশিষ্ট্য, আখলাক, ইমান, আকীদা দেখে তাকে ভোট দেবেন, স্পষ্ট বলা রয়েছে। আপনি চিনলেন না, শুনলেন না, আপনি একজন এখানে আপনার প্রতিনিধি, আপনি কি মানবেন? আপনারা পিআর পদ্ধতি সেটা সেখানে বিএনপি বিএনপি নতুন কোরআন সেখানে বলা রয়েছে অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, মানুষের সাথে অত্যাচার করা যাবে না। তারপরে কিন্তু আমরা কেউ না কেউ করছি, আমরা সেটাই মানছি। চকবাজার আপনারা যারা মুরব্বীরা রয়েছেন, এই দেশ আপনারা আমার সকলে। আজকে আমি ভালো হলে সমাজ ভালো হবে, সমাজ ভালো হলে রাষ্ট্র ভালো হবে, রাষ্ট্র ভালো হলে দেশ ভালো হবে। As a at least V P হিসাবে যদি একটা ফোন করি, ওরা কথাগুলো রাখবে, সেই সুযোগটুকু এইটাই আমার বড় ধরনের অ্যাচিভমেন্ট, বড় ধরনের একটা আমার অ্যাডভান্টেজ। তো সুতরাং এই চাঁদাবাজি, এই নেশা, আমি আপনাদের সাথে আছি। কারণ যেই পরিবারে একটি নেশা হয়, ছেলে আসক্ত হয়, সেই পরিবারই বুঝে এর পরিবারের অবস্থা কি দাঁড়ায়। সুতরাং নেশার সাথে এবং চাঁদাবাজির সাথে মিনিমাম কোনো আপোষের সুযোগ নেই, এবং আমাদের দল থেকেও সেইগুলো নেই। সুতরাং আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছেন রহিম ভাই, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে আমন্ত্রণ জানাচ্ছেন মাওলা ভাই, রাজ্জাক ভাই, সকলকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, এবং আরও কিছু বলার ছিল, যেহেতু গরম, আরেকদিন আপনাদের পেয়ে আসলো, আমি আসলে মুগ্ধ, এত মুরব্বী তো আমি পাবো না কখনো। তো সুতরাং আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সাথে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমার বাসা তাজপুর, এখানে আমার জন্ম, আমি সকলকে চিনি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব, যাতে আগামী দিনে আপনাদের সাথে পাশে থেকে কাজ করতে পারি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।
একটু ধরে আমার ক্যামেরা, আমার ক্যামেরা দেখে আসি, একটু সামনে আসি স্যার, একটু সামনে দাঁড়াই।
আনোয়ার পারভেজ বাদল সাহেবকে ফুল দিয়ে বরণ করছে রাহাত, রাহাত ফুল দিয়ে বরণ করছেন আর জনাব আনোয়ার পারভেজ বাদল।
ক্যামেরা, ক্যামেরা দেখবো একটু, ক্যামেরা স্যার, একটু ক্যামেরা দেখবো, এদিকে সামনে আসি, সামনে এসে দেই, এই যে আমার ক্যামেরা, একটু ক্যামেরা দেখবো স্যার, একটু ক্যামেরা প্লিজ।
স্বাধীন এন্টারপ্রাইজ।
যদি গুণগত মান উৎপাদন করে তাহলে মালের চাহিদা সবসময় থাকবে। আর যদি বেশি মুনাফার কারণে আমি প্রত্যেক ব্যবসায়ী ভাইদেরকে বলবো, সৎভাবে ব্যবসা করেন, ভেজাল ব্যবসা থেকে বিরত থাকেন।
বিশেষ অতিথি সাবেক কাউন্সিলর আঠাইশ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক কাউন্সিলর জনাব আলহাজ আনোয়ার পারভেজ বাদল সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ।
সাবেক ছাত্র নেতা, ঢাকা কলেজের সাবেক ভিপি মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মৌলভীবাজারের নেতা জনাব আমাদের নেওয়াজ, উনি আমাদের বিএনপির নেতা, উনি দুই নম্বর এমপি নির্বাচিত হয়েছেন। উনি বিভিন্ন রাত কাটিয়েছেন পুলিশের ভয়ে, বিভিন্ন এই আমাদের নেতা নেওয়াজ ভাই আমাদের মাঝে নিজেকে পিঠ বাঁচিয়েছেন, দুই নম্বর ব্যবসা করে গিয়েছেন। আজকে আবার আরেকটা স্বপ্ন দেখার চিন্তা ভাবনা করছেন। সবাই চিন্তা ভাবনাকে রাক্ষিত করতে চাচ্ছেন যারা যেখানে মানে ঘোড়া মাছে।
Kiss beauty, Kiss beauty, Glora cosmetic Chattogram, Jannat trading, L E D T V, Jannat trading, first class beauty cosmetics, first class beauty cosmetics, Lobota cosmetics, Lobota cosmetics.